সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমরা আজকে ডেইলি ক্যাম্পাসের হেডলাইনটি দেখতে পাচ্ছি, সর্বজনীন পেনশন ও স্বাস্থ্য বীমার আওতায় আসছেন বেসরকারি শিক্ষকরা। তো বন্ধুরা, আমরা বিস্তারিত নিউজটি দেখার চেষ্টা করব। সেজন্য আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। সেই সাথে ভিডিওটি সম্পূর্ণ দেখার আহ্বান রইল। তো বন্ধুরা, সর্বজনীন পেনশন ও স্বাস্থ্য বীমার আওতায় আসছেন বেসরকারি শিক্ষকরা। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি, অর্থ সংকট মেটাতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের সর্বজনীন পেনশন ও স্বাস্থ্য বীমার আওতায় নিয়ে আসা হবে বলে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের। বুধবার ৪ জুন আসন্ন এসএসসি পরীক্ষা ও অন্যান্য বিষয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন তিনি। সিনিয়র সচিব বলেন, যারা পেনশনের আওতায় আসবেন তাদের আমরা দুটি সুবিধার ব্যবস্থা করছি। একটি হচ্ছে তিনি অবসরে যাওয়ার সঙ্গে সঙ্গে ৩০% নগদ পেয়ে যাবেন, কারণ অবসরের পর অনেকের অনেক কাজ থাকে, হজে যান, বাড়িঘরের কাজ করেন, প্রতি মাসে যে পেনশন পাবেন সেটা যাতে কোনো ক্রমে ৪০,০০০-এর কম না হয়। তার যদি কমপক্ষে ১৫ বছর পেনশন লাইফ থাকে তাহলে ১৫ বছরে তিনি যে টাকা পাবেন, এখন তিনি যে টাকা পেতেন সেটার কোনো ক্রমে কম যাতে না হয়। এগুলো হচ্ছে ক্রাইটেরিয়া। এছাড়া আমরা অতিরিক্ত হিসেবে যে জিনিসটি দিচ্ছি সেটা হলো তাদের স্বাস্থ্য বীমার আওতায় নিয়ে আসা, কারণ অবসরের পর অনেকেই বেশ অসুস্থ থাকেন, সেজন্য আমরা তাদের স্বাস্থ্য বীমার আওতায় নিয়ে আসতে চাচ্ছি বলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা দেখলেন যে আপনাদের সর্বজনীন পেনশন স্কিম ও স্বাস্থ্য বীমার আওতায় আসার জন্য মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব মহোদয় কি বলেছেন। এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন। অর্থাৎ সর্বজনীন পেনশন স্কিমের আওতায় যদি আপনাদেরকে নিয়ে আসা হয়, প্রক্রিয়াটি ভালো নাকি খারাপ এ সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। সেই সাথে আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।